বন্ধুত্বর কাছে সকল ইগোই যেন ম্লান, বিপদে ছুটে যাওয়ার নামই বন্ধুত্ব। সকল অভিমান ভুলে বন্ধুত্ব প্রমাণ করাই যেন আসল, আর ঠিক তেমনটাই প্রমাণ করলেন সাকিব আল হাসান। জন্মদিনে একটি বাড়তি আনন্দ থাকার কথা সাকিব আল হাসানের, কিন্তু বাংলাদেশ ক্রিকেট সংশ্লিষ্ট কারোরই আজ মন ভালো নেই। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সাভারের কেপিজে হাসপাতালে 48 ঘন্টার পর্যবেক্ষণে আছেন তামিম। এমন অবস্থায় তামিমকে দেখতে ছুটে যাচ্ছেন তার অনেক সতীর্থই। দেশের বাইরে থাকায় সেই সুযোগ নেই সাকিবের। তবে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে করা এক আবেগঘন পোস্টে সাকিব লিখেছেন, আজ আমার জন্য একটি বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরো দীর্ঘ হোক। আপাতত পর্যবেক্ষণে থাকা তামিমের জন্য দোয়া চেয়ে সাকিব লিখেছেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। পোস্টের নিচে get well soon Tamim hashtag জুড়ে দিয়েছেন এই তারকা অলরাউন্ডার। দোয়া করি এই বন্ধুত্ব ম্লান না হোক, ফিরে আসুক তামিম ইকবাল আবারও আমাদের মাঝে। সবাইকে ধন্যবাদ। ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন।